ভালো।
Tap bro, tap bro.
ভালো। First time এই জায়গায় ট্রাই করছি, তারপর অন্য অন্য জায়গায় খাওয়া হয়েছে।
Hey guys, this is Subrato and welcome to fresh a new vlog. তো এখন আমি আছি হচ্ছে পাওয়ার হাউসের ভিতরে। সো এখান থেকে ব্লগটা শুরু করলাম। সো অনেকদিন পর হচ্ছে বাজারে আসলাম ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। সো নাইম আসবো, ওর সাথে দেখা করব, কথা না বাড়ি যাওয়া যাক। সো ফাইনালি অনেকদিন পর নাইমের সাথে দেখা, অনেকদিন পর, কতদিন পর?
69 দিন।
আচ্ছা যাই হোক, what ever, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছিস?
ভালো।
Tap bro, tap bro.
ভালো।
যাই হোক, এটা জাস্ট ফান ছিল। অনেকদিন পর ফ্রেন্ডের সাথে দেখা করতে আসলাম। আর এখন আমরা কোথায় যাব?
এখন আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাব।
তো অনেকদিন পর যেহেতু আসলাম, আমরা এইখানটায় অনেক আড্ডা দিতাম, বিশেষ করে কলেজ লাইফে inter first year second year অনেক অনেক আড্ডা দিতাম। বাট তারপর থেকে ওই করোনার পর থেকে হচ্ছে সব উল্টাপাল্টা হয়ে গেছে। আর এখন আছি আমরা rajbari station. সো এটা হচ্ছে rajbari station. আর এখন হচ্ছে 2 লেন 3 লেন হয়েছে মেবি, 1 লেন 2 লেন আছে 3 লেন। সো এখন আমরা এইখান দিয়ে যেয়ে ওভারব্রিজের এখানে বসবো, এখানে আড্ডা টাড্ডা দিব, তারপরে ওই কী করবো জানি না। সো what ever, এখন আমরা আসছি হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে। সো এইখানটায় অনেক অনেক বসে আড্ডা টাড্ডা দিছি ওই যে ইন্টার টাইমে। আর এখন যে জায়গাটা আছে না, এখানে হচ্ছে রাত্রে আর বিকালে মেবি হচ্ছে টিকটকারদের বেশি আনাগোনা, মানে অনেক টিকটকার আসে এখানে টিকটক ভিডিও করতে। আর এই হচ্ছে ওভারব্রিজ, এখানে অনেকেই ছবি টবি তোলে। তো এটা হচ্ছে ফুলতলা, এখানে তারু মামার দোকান ছিল, এখন হচ্ছে রেলের মাঠের ওইদিকে নিয়ে গেছে। তো এখন আমরা এসে উপরে যাব, মেবি ট্রেন আসতেছে। ট্রেনটা কোথা থেকে আসতেছে আমার সঠিক ধারণা নাই, বাট ট্রেন আসলে ট্রেনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, ওভারব্রিজে উঠতে চাইছিলাম, ওইখানে একটু দাঁড়ায় একটু ভিউটা জাস্ট দেখতে চাইছিলাম। নাইম বলে যে ওইখানে থাকবে না, তো আমরা সামনের দিকে যাবো, মেবি ট্রেন আসতেছে, ট্রেনের ভিউটা দেখানোর চেষ্টা করবো। আর এখানে এত লোকজন, তো এটা মেবি এখন কুষ্টিয়ার দিকে যাবে। তো এটাও জাস্ট দেখ কত লোক হয় রাজবাড়ি স্টেশনে, কত লোক হয় ভাই। এটা সম্ভবত গোয়ালন্দ ঘাট, না হলে ফরিদপুর থেকে আসতেছে, আমার সঠিক জানা নাই কোথা থেকে আসতেছে।
গোয়ালন্দ ঘাট থেকে আসছে, গোয়ালন্দ বাজার রাজবাড়ি গোয়ালন্দ।
গোয়ালন্দর, ও মেবি এটা গোয়ালন্দ ঘাট থেকে আসছে। আর হ্যাঁ, এটা গোয়ালন্দ ঘাট থেকে আসছে। তো এরা যাবে হচ্ছে কুষ্টিয়াতে, কুষ্টিয়া পোড়াদহ ওই লাইনে যাবে। এরকম আরো কয়েকটা বসার জায়গা ছিল, বাট এখন নাই, এদিকে বসে আছে। আমরা এখানে বসে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেবো এখান থেকে কিছু, তারপরে কোথায় যাবো না যাবো তোমরা ভিডিওতে দেখতে পাবা।
তাতে নেমেছে রাজপাখি খালি হাতে, কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। তুই পৃথিবী কিসের চাহিদা।
আমরা যাবো হিরণ মামার ওইখানে, রাজবাড়িতে বিখ্যাত কিমা চপ বলা যাইতে পারে। সো এটা ট্রাই করে না, আজকে ওকে আমি ট্রাই করাবো, তো সাথে থাকো, দেখতে থাকো। ফাইনালি আমি আর নাইম চলে আসছি সেই হিরণ মামার কিমা চপের দোকানে। সো এনার এখানে আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে। সো আমরা এখন কিমা চপটা ট্রাই করবো, যেহেতু ও ট্রাই করে নি। আর এর আগে আমরা এইখান থেকে অনেকবার যাতায়াত করছি, আমি অনেকবার ট্রাই করছি, বাট ও ট্রাই করে না, ওকে ট্রাই করার জন্য আমি নিয়ে আসছি আজকে এখানে। তো এটা হচ্ছে সেই কিমা চপের হচ্ছে মশলা, মানে সে আলু, তারপরে মাংসের ইয়ে আছে। এইখানে প্রস্তুতকরণ করা হচ্ছে কিমা চপের যে আলুর উপরে মাংসের ইয়াটা দেওয়া হচ্ছে। সো বেসনে ডুবানো হচ্ছে। তো এইভাবেই আর কি প্রসেসিং চলে। গরম কিন্তু, হ্যাঁ, মাত্র নামাইছে।
বা আমাদের ধরতে বাধ্য হলাম। জাল দরকার ছিল।
কেসা লাগা? গরম বুঝলাম, কিন্তু স্বাদটা কেমন সেটা বল।
মোটামুটি।
মোটামুটি মনে বেড়া কি অনেকদিন পর আসছি সেই কিমা চপ খাইতে। তো আমার কাছে বেশি কি ভালো লাগে, ও হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করছে, ও বললো যে মোটামুটি, বাট আমার কাছে ভালো লাগে গরম গরম চপ, ধোঁয়া উঠতেছে।
ভালো লাগছে।
পার্সোনালি আমার কাছে 10-এর মধ্যে 9 দেবো আমি, অনেকটা ভালো। চাইলে তোমরা ট্রাই করতে পারো, হয়তো অনেকে ট্রাই করছো।
এদিকে ধর, আমি বলি, আসলে এক চামচে তো আর বোঝা যায় না যে কেমন স্বাদ।
দেখেন তুই এখন রিভিউটা দে।
তো মোটামুটি খাইলাম, তারপর বুঝতে পারলাম আসলে স্বাদ ঠিক আছে। আসলে 10-এ 9 দিছে, আমি 9.5 দিলাম।
যাই হোক, ও আমার সাথে বেশি দিছে। তো যদিও নর্মালি এমনিতে চপ সবাই ট্রাই করে, বাট আমার কয়েকদিন ধরে চপ খাইতে খুব ইচ্ছা করতেছিল, এই জন্য নাইমরে ফোন দিছিলাম যে বাজার আসার জন্য, ও বলছে যে ফ্রেন্ড সমুদ্ররা আসবে, সো ওরা আসে নাই। সো দোস্ত, তোরে যে কিমা চপটা খাইলাম কেমন লাগলো সেটা বল, সত্যি করে বল।
ভালো লাগছে।
ফার্স্ট টাইম ট্রাই করলি?
হ্যাঁ,
যদিও আমি অনেকবার ট্রাই করছি, বাট যাই হোক আমার কাছে ভালো লাগছে।
ফার্স্ট টাইম এই জায়গায় ট্রাই করছি, তারপর অন্য অন্য জায়গায় খাওয়া হয়েছে।
হইতে পারে, বাট আমার কাছে ভালো লাগছে। এবং সবশেষে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস না থাকলে কেমন হয়। সো একটা জিনিস হইলো, একটা হচ্ছে মানে চপ খাওয়ার ইচ্ছাটা সেটাও পূরণ হলো, মানে অনেকদিন বাজারে আসে না, আসা হয় না, কোনো কারণ নেই এই জন্য আসা হয় না। তো ফ্রেন্ডের সাথেও দেখা হলো আর ভিডিওটাও করা হলো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.